শেখ মামুনুল হক হাফিজাহুল্লাহ হুজুর, তিনি আজকে একটানা 3 বছর 12 দিন কারারুদ্ধ জীবন যাপন করে সদ্য আল্লাহর এই আকাশ আর বাতাসের সাথে এখন মিশে আছে। তার মানে তিনি মুক্তি পেয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, জাতির শ্রেষ্ঠ সন্তান, আমার রাসূলের উত্তরসূরি, আমাদের রাহবার, আমার বন্ধুগণ, বঙ্গবাগ যাকে বলা হয়, বাংলার জ্যান্ত শাহজালাল, আমাদের কলিজার টুকরা, কোরআন প্রেমিকদের হৃদয়ের স্পন্দন, হাজারো আলিমদের ওস্তাদ, ওস্তাদুল আসাজিদ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা শেখ মামুনুল হক হাফিজাহুল্লাহ হুজুর, তিনি আজকে একটানা 3 বছর 12 দিন কারারুদ্ধ জীবন যাপন করে সদ্য আল্লাহর এই আকাশ আর বাতাসের সাথে এখন মিশে আছে। তার মানে তিনি মুক্তি পেয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কোনো দল বুঝি না, মত বুঝি না, তিনি একজন হক্কানি আলেম। সুতরাং কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে কওমি, কে আলিয়া, এটি এখন দেখবার বিষয় নয়। সারা দুনিয়ার 228টি রাষ্ট্রে যখন ইহুদি, খ্রিস্টান এবং তাদের পাঁচ আটা গোলামেরা, দালালেরা চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, কাশ্মীর, লিবিয়া, লেবানন, সিরিয়া, আফগান সব গোটা পৃথিবীর ভূখণ্ড থেকে ইসলাম মুসলমান নিধনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক মুসলিম মিল্লাতের এই ক্লান্তি লগ্নে আজকে আমার একটি কথা মনে পড়ে গেল। আমার দেশের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ হুজুর, তিনি তেনার একটা বক্তৃতায় বলেছিলেন যে কওমি আমার, আলিয়া আমার ডান চোখ, কওমি আমার বাম চোখ, কারোর সাথে কোনো দলাদলি নাই। আমি আমার আজকের এই ময়দান থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, কে কোন পার্টি করেন, দল করেন, কওমি, আলিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটি দেখার বিষয় না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন রক্ষার জন্য প্রয়োজনে সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থেকে আমাদের এখন কাজ করা দরকার। চিৎকার করে কথা বলেন, কথা ঠিক কিনা?
আমি আপনাদেরকে ঐক্যের আহ্বান করছি, দলাদলি বাদ দেন, আসুন আমরা যদি সবাই এক হয়ে যাই, এক আল্লাহর ভূখণ্ডে, এক আল্লাহর কোরআন দিয়ে, এক নবীর বিশ্ব নবীর আদর্শের উপরে আমরা যদি প্রতিষ্ঠিত থেকে আল্লাহর দ্বীনের উপরে চলতে পারি, অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয় আসবেই আসবে ইনশা। আরো জোরে বলেন ইনশা। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।